হ্যালো বন্ধুরা, ব্যাক টু আবার চ্যানেল। তোমরা কেমন আছো? ঠাকুর কৃপা আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। GourNitai House লাইফে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এখন সকালে প্রায় সাড়ে এগারোটা দশটা এরকম মনে হয় বাজছে, আমি তো টাইম দেখিনি। তো এখন এই রান্না করতে বসেছি। আর বাবুসোনা এখন কদিন ধরে স্কুল যাচ্ছে না, শরীরটা এই যে ঠান্ডা গরম হচ্ছে, শরীরটা খুব একটা ভালো নয়। তো এইদিকে আজকে সকালে রান্না হয়েছে বাঁধাকপির তরকারি, সেগুলো কিছু শেয়ার করতে পারিনি সকাল থেকে। তো তো এই যে ফার্স্টে পেঁয়াজ আলু ভেজে নিচ্ছি। এই পেঁয়াজ আলুটা এই যে এই দিয়ে তরকারি করব, তরকারি করব সর্ষে বাটা দিয়ে তরকারি করব। তো এই যে চলো এগুলো দিয়ে দিই। তো এটা পোস্ত করা যায়, তো পোস্ত মোস্ত করবো না, আমরা সর্ষে বাটা দিয়ে করবো। পোস্ত কালকে খাওয়া হয়েছে, তার জন্য বললাম যে আজকে আর পোস্ত খাবো না, এটাই করে দিই। আর আলুটা সিদ্ধ করে দিয়েছি, কারণ এগুলো তো জল জল তো দিতে হবে না, জল তো অলরেডি বেরোবেই, ভাজা যাবে না বলে আলুগুলো আগে সিদ্ধ করে তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। তো এই যে আমি এখানেই বসেছি। তো আমি তো আগের ভিডিওতেই বলেছি যে আমাদের পেঁয়াজ রসুন গ্যাসে হয় না। তো বন্ধুরা, এখানে নুন হলুদ তারপরে চিনি মিষ্টি যা লাগে মশলা, তো ওইগুলো দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটু আলুটা হালকা পেঁয়াজের সঙ্গে ভেজে নিলাম। ভাজার পর এখানে এই যে এটা আমাদের এখানে মানে গাউনি ভাষায় বলে পোড়ল, আর এবার টাউন বাজারে কি বলে, আমি টাউন বাজারে থেকেও আমি জানি না এগুলো কী বলে। আমি কিন্তু বিয়ের আগে এগুলো খাইনি, বিয়ের পরে পরেই খাচ্ছি। এক ধরনের ঝিঙে হয়, ঝিঙে ঝিঙের মতন। তো এখানে এই যে নুন হলুদ তারপরে চিনি সব কিছু দিয়ে দিয়েছি। দেওয়ার পর একটু দুবার তিনবার নেড়ে তারপর মশলাটা দিয়ে দেবো। ওই যে সর্ষে বাটাটা যেটা বেটে রেখেছি সেটা দিয়ে দেবো। ভালো করে একটু মশলাটা কষিয়ে ভালো করে ভেজে তারপরে ই করে দেবো জল হালকা একদম, মানে ওই বাটিটা ধুয়ে হালকা জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। কারণ বুঝতেই তো পারছো উনুন, উনুনে তো আর কমা বাড়া বলতে কিছুই নেই, যা এই যেরকম আগুন থাকবে সেরকমই জাল হবে, ফুটবে সেরকমই। যদি একটু বেশি আগুন থাকে তাহলে ধরে যাওয়ার ভয় থাকে, তার জন্য আমার শাশুড়ি মা বলে একটু জল দিয়ে ভালো করে বসিয়ে দেওয়া, এক সিদ্ধ হবে, কষানো হয়ে যাবে ভালো করে। তো এই যে হালকা জল দিয়ে বসিয়ে দেবো।
আমার তো তরকারিটা ভালো করে কষে নিয়েছি, কষে পরে ভালো করে নেড়ে চেড়ে আমি জল দিয়ে দিয়েছি। তো হালকা পরিমাণে জল দিলাম, কারণ আগুন তো গ্যাস তো নয় যে একটু কমিয়ে দেবো আরামসে আস্তে আস্তে হবে, সেরকম তো নয়। এটা উনুন, উনুনে তো যেরকম আসতে হবে সেরকম জাল হবে। তো তার জন্য আমি বললাম একটু জল দিয়ে দিই। তো ভালো করে আবার দেখতে পাচ্ছি মুখ চোখের অবস্থা, বাবুসোনার শরীর খারাপ হলে আমার টেনশন, আমার এরকম হয়ে যায় মুখ চোখের। তো আমি স্নান করে নিয়েছি সকালবেলা, স্নান করে আর পুজো টুজো দিয়ে সমস্ত ঘরে কাজ করা হয়ে গেছে। তো এই যে রান্না করে নেব, রান্না করার পর একটুকু আর একটু মানে নাইটিটা ছেড়ে নেবো, মানে একটু গায়েটায় জল নেব, কারণ এরকম থাকতে ভালো লাগে না। সেই সকালে স্নান করেছি, সেই স্নানটা আমার বেলা পর্যন্ত আমার থাকতে ভালো লাগে না, তাই স্নান করে নেব। তো চলো ওইদিকে বাবু সোনাকে খাওয়াচ্ছে মা। তো ওই যে ওই যে বাবু সোনাকে খাওয়াচ্ছে মা। এটা হচ্ছে জায়ের ছোটো ছেলে, বড় জায়ের ছেলে। আর ওই দিকে এই যে বাবু সোনা বসে আছে, ওকেও খাওয়াচ্ছে, ওকেও খাওয়াচ্ছে, দুজনাকেই খাওয়াচ্ছে। তো বকছে বাবু সোনা খাচ্ছে না বলে, আর কো খাচ্ছে আর ও খাচ্ছে না। আলু ভাজা দিয়েছে, বিনস আছে, বিট আছে, খেয়ে নাও, গল্প করে খেয়ে নাও, তারপর খেলো নাকি? কি বলছো?
গোল লিখলো।
কই গোল লিখলে? আর অ লিখো তো, অ লিখো দেখি তো কেমন করে পারো। লিখে নিচে লিখো, নিচে রাখো, নিচে রাখো, দেখি অ লিখো তো। আচ্ছা কোনটাতে লিখবে তাড়াতাড়ি লিখো, ঝটপট করে। দেখো শুনে লিখছে, দেখ দেখ ভাই ভালো লিখতে জানে গো, লিখতে পারছে। হুম, নিচে লিখো, নিচে, এখানে লিখো, নিচে লিখছি গো, দেখো দীর্ঘটা দেখি লিখছে। বাহ বাহ, ওই ওর বয়সটা দেখা গে, দেখ দেখো, দেখ এই হুসিটা দাও, এটা হুসিটা, এটা হুসিটা দাও, আর নিচে এটা দাও একটা, আর এটা এটা হুসি দাও, এটা দেখ সব শিখে। এবিসিডি লিখে দেখেন, এবিসিডি। হুম, সি, হুম, ডি, দেখো সব ডি হবে বেটা, এখানে ডি, ই এখানে ডি হবে যেরকম করে মাঝখানে লিখে দাও, এখানে থাক থাক, এখানে লিখে দাও, হ্যাঁ ওখানে লিখে দাও, হ্যাঁ হ্যাঁ, এই একটা দাগ দাও, ই হয়ে যাবে। হুম, হ্যাঁ, বাহ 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 বাহ, ছেলেটা ভালো হয়ে গেছে গো, পড়াশোনা মাথা হবে, জানতে যেমন মাথা তেমনি হবে। এবার খুলে দেবো না আমি এটা। আর দেখ কত তুমি খাও বলে তো ভালো হয়ে গেছে না। আবার খাস কই যেন কত সুন্দর বুদ্ধি আছে না বেটা। হ্যাঁ, আর দেখ, আরে খাই না, দেখ একটা রুটিকে কতক্ষণ লাগাচ্ছে, গপ গপ করে খেয়ে দাও। আর জল আছে, এক গ্লাস জল খেয়ে নাও। হ্যাঁ বাহ, খাও।
তো বন্ধুরা এদিকে বাবু সোনাকে খাইয়ে মা হাতটা ধুয়ে যখন ছাদে যাচ্ছিলো তখন দেখছি ছাদের উপরে দেখছি মানে সিঁড়ির ওইখানে দেখছি এই যে টিকটিকিটা মরে পড়ে রয়েছে। তো শাশুড়ি মা হাতে করে নিয়ে এসেছিলো, হাতে করে বলছে একদম হাতে করে প্লাস্টিক ছিল হাতে করে। তো এই যে বাবুসোনাও নাড়তে যেয়ে ভয় খাচ্ছিলো, তো আমি বলছিলাম এই ছুস না, দেখতে পাচ্ছ পেটটা একদম ডুমডুমু হয়ে আছে, মানে দু তিন দিন আগেই কিন্তু মারা গেছিলো, ও মরে পড়েছিল, তো কেউ জানে না। দেখতে পাচ্ছি পেটটা একদম নীল হয়ে গেছে। আর এই যে আমাদের আমাদের ওই বাড়ি মানে বাছুর, তো ওকে এই যে দুয়ারে রেখেছে, তো এই যে হাগু করে দিচ্ছে এখানে, তো ওইটাই বলছিলাম যে এই হাত দিস না, হাতের মধ্যে হাগু করে দেবে। তো এইখানে আমি কড়াইটা ভালো করে মেজে নিচ্ছি। তো আজকে ভাবছি একটু সার্ফ দিয়ে মাটি দিয়ে ভালো করে মাজবো, মেজে ঘষে একদম পরিষ্কার করব। আর কড়াইটা এমনি কোনো কিছু দাগ নেই, খুব যে পুড়ে গেছে সেটা নয়, শুধু তেলের দাগগুলো রয়েছে। আর এদিকে বাবুসোনা বান্ধব বন্ধুগুলো কমপ্লেন করতে এসেছিলো যে বাবু অন্য জায়গায় আলাদা আলাদা বাগানে ঢুকিয়েছে, ওদের বাড়িতে ঢুকিয়েছে, সেটাই বলছিল। তো এদিকে দেখতে পাচ্ছি আমি ভালো করে এই দৌড়েই মেজে নিচ্ছি, কারণ আর কলপারে গেলাম না, কলপারে একবারে ধুয়ে ধুয়ে পরে ঘরে মানে যেখানে বাসন থাকে সেখানে রেখে দেবো। আর এদিকে যে বাবুসোনা এক মানে যেখানে টিউশন পড়তে যায় সেখানে বলছিল যে টিউশন কেন পাঠাওনি। আর বাবুসোনা একটা আজকে ই করেছে, মানে সেটা পরের ভিডিওতে আমি বলে দেবো। তার জন্য রাত পর্যন্ত আমি ভিডিওটা করতে পারিনি। বাবুসোনার কী হয়েছে না হয়েছে পরের ভিডিওতে জানতে পারবে কী হয়েছে না হয়েছে সেটা বলবো। তো এই যে কড়াইটা ভালো করে মেজে নিচ্ছি। আর বাবুসোনাকে এখন কদিন ধরে স্কুলে পাঠাচ্ছি না, কারণ স্কুলে সব বন্ধুগুলোর জ্বর এসছে, তার জন্য আমি ভাবছি যদি এই পরীক্ষার আগে আগে যদি জ্বর টর হয়ে যায় তাহলে খুবই মুশকিল হবে। এক তো পড়ছেই না, তার মধ্যে যদি পরীক্ষার সময় যদি জ্বর হয় তো খুবই অসুবিধা হবে। তো তার জন্যই ভাবছি যে না পরে পাঠাবো দুদিন পর। আর এখন যেহেতু প্রি নার্সারি অতটা বেশি মাথায় চাপ নেওয়া নিলেও চলবে, যেহেতু ছোটো বাচ্চা খেলাধুলার দিকে মনটা একটু বেশি, তার জন্য বললাম যে না অত চাপ দিয়ে দিলে হবে না, আমাদেরকেই ভালো করে ওকে মানে টেক কেয়ার করতে হবে ঘরের মধ্যে। তো ঘরের মধ্যে ভালো করে বসাচ্ছে আর টিউশন যাচ্ছে বন্ধুরা, টিউশনটা একদিনও নাগা করছে না। তো যেহেতু সকালে যেতে পারিনি, সকালে একটু শরীরটা ওর খারাপ ছিল, সকালে যেতে পারিনি, তার জন্য ওকে বিকেলবেলায় বা দুপুরবেলায় পাঠাবো। তো এইদিকে দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কড়াই কড়াই বাসনগুলো সব মেজে নিলাম। মাজার পর আমি কলপারে ধুয়ে নেব। কলপারে ধুলে খুব মানে অসুবিধা হয় এখানে, মানে মাটি বাড়ি পাওয়া যায় না। আর সামনের দিকে যেহেতু উনুন লিখাবার জন্য মাটি রেখেছে, মাটি রাখা ছিল, তো ওই মাটি দিয়ে চিটার মাটি দিয়ে আজকে কড়াইটা মেজেছি, একদম চকচক চকচক করছিলো।
মাজাটা খুব সুন্দর হয়েছিল। তো এইদিকে দেখতে পাচ্ছি এই যে আমি চলে আসছি। আর আমাদের যেহেতু এঁঠো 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 মানে গ্রামের তো জানোই তো, যারা গ্রামে থাকে তারা অবশ্যই জানতে পারবে যে গ্রামের লোকদের আচার বিচার প্রচুর পরিমাণে থাকে। তো ওই জন্যেই আর আচার বিচার টাউন বাজারও করে, না করার নয়, কিন্তু গ্রামে একটু বেশি। তো এইদিকে দেখতে পাচ্ছ কড়াইটা আমার ভালো করে মেজে নিচ্ছি। আর এই যে কলপাড়া ভালো করে ধুয়ে বাসনে যেখানে বাসন রাখি সেখানেই রেখে দেবো। তো এইদিকে আমি আজকে রাত পর্যন্ত ভিডিওটা করতে পারিনি, ওই জন্যই করতে পারিনি, রাত পর্যন্ত খাবারও দেখাতে পারিনি। দুপুরবেলায় বাবুসোনাকে স্নান করিয়ে ও বললো তাড়াতাড়ি করে খেয়ে আমি শুয়ে দেবো, কারণ ও অনেক সকালে উঠেছে, ভোরবেলায় উঠেছে। তো এই যে এই যে বাসনে যেখানে বাসন রাখি সেখানে বাসনগুলো আমি ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। তো এই যে বাসনগুলো গুছিয়ে বাগিয়ে রেখে দিচ্ছি। আর দেখতে পাচ্ছি কড়াইটা আমি নিজে বুঝতে পারিনি যে এত সুন্দর করে মাজা হবে, জানি না মাটি বালি দিয়ে এত সুন্দর করে যে মাজা হয় যে কিছু বলার নয়। তার এদিকে স্নান করে আমি কিন্তু চলে এসেছি। তো এই যে স্নান করে আমি যে সকালবেলা যে বাসি নাইটিটা কেচেছিলাম সার্ফ সাবুন দিয়ে, তো ওই নাইটিটা আমার শুকিয়ে গেছে। তো গলাটা কাছে একটু ভিজে ভিজে ছিল, তো একটু পাল্টিয়ে দিলাম। আর এই যে বাবুসোনার টুপিটাও কেচে দিলাম। বাবুসোনা প্রত্যেক দিন এই শীতকালের সময় এক গাদা গাদা করে কাপড় হবে, কিছু হোক না হোক এক গাদা করে কাপড় হবে। তো জাস্ট আমি বললাম তো যে একটুকু গায়ে হাত পায়ে জল নেবো, কারণ ওইরকম সে সকালে স্নান করে থাকাটা আমার একদম ভালো লাগে না। বেলা হলে মনে হয় শীতকালেও মনে হয় স্নানই করে নিই, স্নানই করে নিই। তো এই যে স্নান করে নিয়েছি আর বাবুসোনার জামাগুলো কেচে নিয়েছি, আর ওকেও স্নান করিয়ে দেবো। এই যে নিচে যাব, নিচে যেয়ে চুল টুল আঁচড়ে ওকে স্নান করিয়ে দেবো। তো আমি তো বললাম বন্ধুরা যে আমি সকাল পর্যন্ত ভিডিওটা করিনি।
তো বন্ধুরা সবাই আসি।
তো চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর রোদ উঠেছে আজকে। তো এই যে রোদ কোনো সময় কোনো দিন উঠছে, কোনো দিন উঠছে না, এইটাই ধরো খুব খারাপ করছে। তো এই যে কিছু কাপড় আমি বাড়িতেই কেচে নিলাম। আর আজকে পুকুরে যাওয়া হয়নি, কারণ পুকুরে যাইনি। আর ওই যে গাছপালাগুলো। তো বন্ধুরা চলো ঝটপট করে এবার নিচে যাই, বাবু সোনাকে স্নান করাবো। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে যাবে না। চলো।